আমরা দুনিয়া দুনিয়া করতে করতে আখেরাত বলে যে একটা কথা আছে, এটা আমরা ভুলেই গেছি। আমাদের যে মৃত্যু হবে এটা আমরা ভুলেই গেছি। আমরা দুনিয়াতে ভালো থাকার জন্য কত কিছুই না করতেছি, কারো সম্পদ মেরে খাচ্ছি, কাউকে ঠকিয়ে খাচ্ছি, কারো হক জুলুম করে আমি খাচ্ছি। এগুলো যে আমাদের পরকালে শাস্তির কারণ হয়ে দাঁড়াইতে পারে, এগুলো যে আমাদের পরকালে জাহান্নামের কারণ হইতে পারে, আমরা এটা কখনো মনেই রাখি না। এটা আমাদের মাথায় নাই যে আমরা কারো 1 টাকা, কারো 10 টাকা যেটা আমার মেরে খাচ্ছি, অল্প কিছু, এটা কিন্তু আমাদেরকে জাহান্নামে নিয়ে যেতে পারে। এই যে একটু ক্ষমতা পাইলে ক্ষমতার বড়াই দেখানো, শরীরে শক্তি থাকলে শক্তির বড়াই দেখানো, এগুলা যে আমাদেরকে জাহান্নামে নিতে পারে, এটা আমরা কখনো মনেই রাখি, কখনো ভাবিও না যে এইসব জিনিসগুলো কি আমাদের কোনো ক্ষতি হবে কিনা। আমরা শুধু এটাই ভাবি যে দুনিয়াতে শক্তি আছে, সম্পদ আছে, ক্ষমতা আছে, এগুলো দেখে মানে কোনো রকম জীবনযাপন পার করলেই চলে। কিন্তু যত টাকাই থাকুক না কেন, যত সম্পত্তি থাকুক না কেন, আপনার শরীরে যতই শক্তি থাকুক না কেন, আপনার আমার যে মৃত্যু হবে এটা কিন্তু ভুলে চাইেন না। আর ভুলে গেলেও এটাই সত্যি, মৃত্যু আসবেই, মৃত্যু আসবেই, দুনিয়া থেকে বিদায় নিতে হবেই। যেহেতু দুনিয়া থেকে বিদায় নিতেই হবে, তাহলে কেন মৃত্যুর পর মানুষ আমাকে গালি দিবে এরকম কাজ করেই মৃত্যু নিব? আমি মরে যাওয়ার পরে এলাকার মানুষগুলো আমাকে গালি দিবে কেন? এমন কাজ করে যাব তারা যেন মৃত্যুর পরও আমার জন্য দোয়া করে, এমন কাজ করে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এই দুনিয়াতে সুখে থাকার জন্য কত কিছু করতেছি, কিন্তু আখেরাতে ভালো থাকার জন্য কিছুই করতেছি না। আখেরাতে যে ভালো থাকবো, যেই যেই কাজগুলো করা দরকার, আমাদের কিছুই নেই তার। আমাদের কোরআন তেলাওয়াত নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, পর্দা নাই, কিছু নাই। আমাদের যার যেটা মনে চায়, মুসলমানরা যখন যা মন চায় তাই কখনো করতে পারে না। মুসলমানের অনেক কিছুই নিয়ম কানুন মেনটেন করতে হয়, অনেক কিছু বেছে চলতে হয়, যেগুলো আমরা কিছুই করি না। আমাদের মূল টার্গেট আমাদের যখন যা মনে চাবে সেটাই করব। এটাই তো জীবন। যখন যেটা খাইতে মন চাবে, যখন যেটা করতে মন চাবে, যখন যেখানে যেতে মন চাবে, সেটা হালাল না হারাম এটা কখনোই আমরা দেখি না। হালাল হারাম আমরা খেয়ালই রাখি না, যেটা কি হালাল না হারাম কিচ্ছু মনে রাখি না। আমাদের কথা যে দুনিয়াতে আমরা ভালো থাকবো। দেখেন দুনিয়াতে কত বাদশা ছিল, কত কোটিপতি ছিল, তারা কিন্তু কেউ নাই এখন, তারা কেউ নাই, তারা সবাই কবরে শুয়ে আছে। তো আপনিও যত বড় বাদশা হন না কেন, যত বড় শক্তিশালী লোক হন না কেন, আপনাকেও মৃত্যুবরণ করতে হবে। আপনি যত সুন্দরী হন না কেন, সবাইকে মৃত্যুবরণ করতে হবে, সবাইকে। আর এটা কেউ চাইলেও মৃত্যু আসবে, না চাইলেও মৃত্যু আসবে। মৃত্যু আসবেই, যেভাবে হোক মৃত্যু আসবে, অ্যাক্সিডেন্ট হয়েও হোক, অসুস্থ হোক, যেভাবে হোক মৃত্যু আসবেই। যেহেতু মরতে হবেই, পরকালে যেতে হবে। পরকাল বলতে তো কথা আছে, সবাই শুধু মুখেই শোনে, কিন্তু এটাকে বাস্তবে রূপান্তর করতে হবে। আমাদের আসলে আমল করতে হবে। আমাদের কবর আছে, জান্নাত জাহান্নাম, এগুলো সত্য, এগুলা সত্য। এজন্য এগুলা পরকালের দিকে তাকায় আমাদের জীবনকে পরিবর্তন করতে হবে। দুনিয়া দুনিয়া করে জীবনটাকে নষ্ট করে দেওয়া যাবে না। দুনিয়া আজকে আছে কালকে থাকবে না। দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী।
আর পরকাল হচ্ছে স্থায়ী।